তোমাকে বলেছিলাম না ওই মালগুলো টুপি সমেত, যে মালটা বড় মালটা টুপি সমেত, টুপি সমেত বলছিলাম না, ক্যাপ সমেত, হুডি, হুডি পাওনি?
কোন মলগুলো? কোন মল? হুডি, হুডি, হুডি পাইনি,
বড় বড় সাইজের?
সব শেষ হুডি।
তাহলে
হুডি যা ধরেছিলাম সব শেষ। দেখো এই সাইজটা হবে, এটা হুডি। তোমার তো বড় থাকো তো দি।
হুম হুম।
দেখো এটা হবে।
না, হবে না,
না, এটা হবে না,
ছোট এগুলো।
একটু বড় লাগবে।
এই সাইজটা ঠিকঠাক সাইজ।
এই সাইজটা ঠিক ছিল।
এগুলো পঞ্চু আছে।
নেবে না? এবার পঞ্চুগুলো নিয়ে কি করবো?
হ্যাঁ,
পঞ্চু নেবে?
এই একটা নাও, আর ওই জামা নাও একটা, ওই ধরনের জামা।
জামা কম দামের আছে, দামি তুমি যেটা ধরো দামি, কম দামেরও আছে। পঞ্চু কম দামেরও আছে, দামিও আছে, সব আছে।
এইটা পুরো একদম পাতলা হয়ে গেছে।
হ্যাঁ,
এইটা নিয়ে নাও, এই দুটো। হ্যাঁ, এটা নিয়ে নাও, এটা হয়ে যাবে।
ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা, হ্যাঁ এটা নিয়ে নাও।
হ্যাঁ, এটা নাও। এক, দুটো নেবে না একটা? এটা আবার ছোট।
ওটা গেল বাচ্চা, ওটা
হ্যাঁ
কিন্তু দুটো দুই রকম তো নিলাম,
গেলা বাচ্চা, মানে ছোট ছোট।
হ্যাঁ, দুটো নেবে না একটা?
দুটো দুই রকম নিতে বললাম।
দুটো দুই রকম।
একটা পঞ্চু একটা ইয়ে বলছে।
হ্যাঁ
তাহলে একটা এটা আর একটা এটা। হ্যাঁ, ঠিক আছে, দুটো দিয়ে দাও।
হ্যাঁ।
আর টুপি দাও।
কোথায় গেলি ভাই তুই?
তো জামাগুলো একটু খুলে দেখাও দেখি,
কোন জামাগুলো?
দুটোই আমার দিকে দেখাও।
আরে ঘাগরা লাগবে কি?
হুম।
না,
হ্যাঁ, আর একটা বড় টুপি লাগবে। দিচ্ছি এটা, দাঁড়া।
এটার মধ্যে আছে কি? এটার মধ্যে
না দি, ওটা তো জামা।
এটা তো জামা।
হুম।
এগুলো আবার কেমন জামা? একটু বার করো না, বারও করছো না।
আরে আমাকে কিছু করতে দিচ্ছে দাদা, নিচে সেলফ সার্ভিস কোথায় দোষ বসছে ফোনের না।
<laughs>
আমি তাই দেখে তো আমাকে পাত্তা দিচ্ছে না, ইগনোর করে নিচে দেখছে।
এই দেখো, দেখো যে ভালো জামাগুলো রেখে দিয়েছে।
এই দেখো, আমি টুপি দিয়ে পাচ্ছি না তো, কই গেল?
এগুলো দুটো আছে অনেক বড় তো।
আরে এগুলো খুব ঘের, এটা একটু ধরো,
এগুলো বড় বড়।
এগুলো অনেক বড়, দুটোই আছে অনেক বড়।
ঠিক আছে?
কি
আরেকটাও তো আছে।
টুপি এই সাইজ হয়ে যাবে।
ঠিক আছে,
হুম, নিয়ে নাও, নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
এটা পরলে বেশ ভালো লাগে। এটা বাঁধা আছে,
হুম
দিয়ে বেঁধে দেবে,
হুম
এটাও বাঁধা যাবে।
হুম। টুপি একটু লাল টাল কালার হবে না?
প্যাকেট বড় পাচ্ছি না, লাল।
টুপি কালারই পাচ্ছি না।
তাই তো, এটা দেখো, ওর মধ্যে দেখো না।
এই প্যাকেটটাই কোথায় গুছানো?
এটা তো সুন্দর টুপি,
হুম,
হ্যাঁ, কোন সাইজ বলুন?
এসব গোপালেরই জিনিস কেনা হচ্ছে। এখন টুপি কেনা হচ্ছে।
টুপিটা খুব সুন্দর।
টুপিটা ভালো লাগছে কিনা সবাই বলবে আমাকে।
আপনি সাইজ বলুন, সাইজ বলো। তো ছাটা বন্ধ হয়ে গেছে। সাইজ কতটা? হ্যাঁ, সেটা না বললেন দেখাবো। পঞ্চু লাগবে না জামা?
এর মধ্যে দেখো না অনেক টুপি আছে।
পঞ্চু না জামা? পঞ্চু লাগবে না জামা লাগবে? নেতা
এই যে এর মধ্যে, এই প্লাস্টিকটার মধ্যে বড় টুপি আছে, দেখো না।
এরকম, এরকম তো নেই, এরকম আছে, এরকম আছে। কিরকম নেবেন? পঞ্চুর মতো।
না, এগুলো ছোট।
এটা তোমার মালগুলো এদিকে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটাই যা হচ্ছে, আর তো নেই।
আর নেই, আর আছে তো রে বাবা।
এই তো, এগুলো কি?
ওগুলো জামা, ওগুলো সব জামা।
জামা।
ওটা ওনার হাতে ধরিয়ে দাও তো, তোমার পিছনের লোকের হাতে।
না,
ওরকম তো জামা নেবে না, পঞ্চু নেবে না।
এই যে জামা এগুলো।
তুমি যা নেবে তারপরে ওগুলো কি আর ভালো লাগবে? তুমি যা পছন্দ করছো তারপরে কি ওই মাল আর ভালো লাগবে তোমার?
এটা কি টুপি?
টুপি, হ্যাঁ এটা টুপি।
না, এগুলো সব জামা।
এই তো জামা,
এই না তোমার জামা, তোমার পঞ্চু দেখো না, সাইজ দেখো, দেখে নাও।
এগুলো জামা।
ওগুলো তো যা আছে সব জামা। হ্যাঁ, ওইখানে আছে, দেখো ওখানে আছে, চালিও না।
হ্যাঁ হবে।
আমার থেকে টাকা মুখটা ওখানে দেখো, ওখানে আছে।
উলের জিনিস হবে না, হয়ে যাবে।
হ্যাঁ বলো।
হুম,
উলের জিনিস হয়ে যাবে।
ওগুলো 90।
এটা ছোট,
তো মোজা আছে এটাতে।
কমে ছোট হবে
মজা না। টুপি
বলুন। ওগুলো 70।
টুপি
এটা কি জামা?
ও জামা প্যান্ট
ঠিক আছে, নাও দিয়ে দাও।
কোনটা 70-এরটা?
টুপি পাচ্ছ না যখন, থাক।
90-এরটা 50।